গত 7ই মার্চ 2025 থেকে 9 মার্চ 2025 পর্যন্ত উত্তর কলকাতা শোভাবাজার রাজবাড়ী গোপীনাথ বাড়িতে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। এই উৎসবে এখানে এক মেলারও আয়োজন করা হয়। সব কিছু মিলিয়ে এক টুকরো শান্তিনিকেতনের ছোঁয়া এখানে দেখতে পাওয়া গেল।
বসন্ত উৎসবে শোভাবাজার রাজবাড়িতে আজ দেখা গেল আলিপুর মহিলা সংশোধনাগারের পরিষেবা এই স্টল রয়েছে। হঠাৎ এইভাবে আপনারা এখানে আলিপুর সংশোধনাগারের মহিলাদের যারা রয়েছেন তাদের এই সংশোধনাগারের এই পরিষেবা হঠাৎ রাজবাড়িতে কেন?
এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, যাতে ওরা ভালো করে তৈরি করে সবার সামনে প্রেজেন্টেশনটা করতে পারে, আর ওরাও যাতে সুস্থ সবল জীবনযাত্রায় আসতে পারে। এটা জাস্ট একটা আমাদের সংশোধন, মানে আমাদের অধ্যক্ষ মহাশয়ার এটা একটা জাস্ট প্রচেষ্টা বলতে পারে।
ওনাদের কি কি মানে তৈরি করেছেন, কি কি হ্যান্ডমেড?
হ্যান্ডমেড ওরা পেন্টিং করেছেন, আর কেক আছে, গার্লিক ব্রেড আছে, তারপরে ভেতরে আরো অনেক কিছু তৈরি হয়, মানে চাউমিন টাউমিন রোল এগুলো তৈরি করে, পিৎজা তৈরি করে, বিস্কিট তৈরি করে।
মূলত আজকে কি রয়েছে?
আজকে রয়েছে বিস্কিট আছে, কেক আছে, গার্লিক ব্রেড এনেছি, আর এই হ্যান্ডমেড।
বসন্ত উৎসব আজ 3 দিন ব্যাপী আপনাদের এই অনুষ্ঠান। শোভাবাজার রাজবাড়ির এক ঐতিহ্য, সেখানে দাঁড়িয়ে আজ বসন্ত উৎসবের আজকে শেষ দিনে কি অনুভূতি, কেমন কি বলবেন?
খুবই ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠান 3 দিন ধরে আমরা যে আয়োজন করেছি, আজ তার শেষ দিন। এই কিছুক্ষণের মধ্যেই আমাদের শোভাযাত্রা শুরু হবে, যেটা লাল মন্দিরের সামনে থেকে শোভাবাজার রাজবাড়ির ভেতরে মেয়েরা আসবেন ওরে গৃহবাসী করতে করতে। আমরা সবাইকে চাইছি সবাই এই শোভাযাত্রায় যোগ দিন।
শান্তিনিকেতনের ছোঁয়া যে এখানে লেগেছে, কি বলবেন এটা নিয়ে?
শান্তিনিকেতনে গিয়ে সবাই তো এই শোভাযাত্রায় জয়েন করতে পারেন না, তাদের জন্য আমরা একটা ছোট আয়োজন করেছি যে সেই স্বাদ যেন সবাই নিতে পারে।
সাড়া কতটা পেলেন?
আমরা যাচ্ছি, দেখছি এখন। এমনিতে তো অনেকেই খুব উৎসাহিত হয়েছেন, ফেসবুকেও অনেকে উৎসাহ প্রকাশ করেছেন যে এসে আমাদের সঙ্গে জয়েন করবেন।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা দেব।
তিনি বর্ষায় করেছেন গান গাইব। যেদিন সুর মতো ভেঙে চলে যায় চিরাভ্যাসের মেলা।
আনন্দে আজ নবীন।